আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। গত বারো তারিখে মার্চ ফর গাজার যে বিশাল জনসমাবেশ বাংলাদেশের রাজধানী ঢাকাতে হয়েছে, ওই সমাবেশকে কেন্দ্র করে একটি বিষয় ব্যাপকভাবে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং এটার পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের লেখনী অনেকেই লিখেছেন। দর্শক, বিষয়টি হলো, আমরা দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকে কালেমা খচিত পতাকা এগুলি পাওয়ার কারণে তাদের কাছ থেকে এই পতাকাগুলি ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এই ঘটনা ছাড়াও, মার্চ ফর গাজার দিন ছাড়াও এমন ঘটনা বাংলাদেশে ঘটেছে যে কালেমা খচিত পতাকা দেখে ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এটা সবথেকে বড় দুঃখজনক বিষয়। কোনো ব্যক্তি যদি এই বিষয়টিকে খুব সহজভাবে নেয় যে যে কোনো ধরনের ইসলামের যে কোনো সমাবেশ, মিছিল, মিটিং, এক কথায় ইসলামের যে কাজগুলি রয়েছে এই কাজের ক্ষেত্রে কখনো যদি কোনো ব্যক্তি কালেমা খচিত পতাকা তার কাছে থাকে আর সেই কালেমা খচিত পতাকা যদি তার থেকে ছিনিয়ে নেওয়া হয় এবং সেই কালেমা খচিত পতাকাকে যদি কোনো ব্যক্তি সন্ত্রাসের প্রতীক বা কোনো জঙ্গি গোষ্ঠীর প্রতীক বলে দাবি করে, তাহলে এ বিষয়টি যে অত্যন্ত ভয়ানক একটি বিষয়, এটি সত্যিকার ইসলাম প্রিয় মানুষ যারা এবং সত্যিকার ইসলাম নিয়ে গবেষণা যারা করে, চিন্তা যারা করে, তারা কখনোই এ বিষয়টি জানার পরে, এ বিষয়টি দেখার পরে, এই সংবাদ শোনার পরে সে কখনো স্থির থাকতে পারে না। কারণ ভবিষ্যৎ প্রজন্ম যারা বেড়ে উঠছে, এই মানুষগুলি যখন দেখবে যে কালেমা খচিত পতাকা আলেম ওলামা এবং তৌহিদি জনতা, এক কথায় ইসলাম প্রিয় জনতা যারা, তাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, তখন তারা জানবে যে না, এই কালেমা এটা যার কাছে থাকবে, এই কালেমার পতাকা যে বহন করবে সেই হলো জঙ্গি, সেই হলো সন্ত্রাস। এমন একটি মেসেজ তরুণ প্রজন্মকে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আসলেই কি এই কালেমা খচিত পতাকা এটি কোনো জঙ্গি গোষ্ঠীর নির্দিষ্ট কারোর কোনো মালিকানা সম্পত্তি, নাকি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো আদর্শের প্রতীক? দর্শক, আমরা আল মুজামুল আওসাতের মধ্যে একটি হাদিস এসেছে, এই হাদিসের উদ্ধৃতি দিয়েই বলছি। বিখ্যাত সাহাবী হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পতাকা ছিল, সেই পতাকাটি কালো রঙের ছিল এবং সেই কালো রঙের পতাকার উপরে সাদা কালি দিয়ে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পতাকা ব্যবহার করতেন এবং সেই পতাকাটি কালো রঙের ছিল এবং পতাকাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাদা কালি দিয়ে লেখা ছিল। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতীক। এটি প্রত্যেকটি ইসলাম প্রিয় ব্যক্তিদের প্রতীক। যে কোনো জায়গাতে, যে কোনো স্থানেই একজন মুসলিম এটি স্বচ্ছন্দে, এটি গর্বের সাথে সে বহন করতে পারে। সারা পৃথিবীর কারোরই এই দুঃসাহস নাই যে সে এই পতাকাটাকে যে কোনোভাবেই তারা এটা নিতে পারে বা এটিকে সন্ত্রাসের প্রতীক বলতে পারে। কারণ আমরা জানি যে এই পতাকাটি এমন একটা ব্যক্তির প্রতীক, এটি যেই ব্যক্তির শুধু পৃথিবীতে মানুষের প্রতি দয়া ছিল না, বরং পৃথিবীতে যত জীব জন্তু এমনকি গাছপালা তরুলতা তার প্রতিও যার দয়া ছিল, যিনি এমন আদর্শের শিক্ষা দিয়েছেন, তার পতাকা কখনো নির্দিষ্ট কোনো জঙ্গি, নির্দিষ্ট কোনো দলের প্রতীক হিসাবে ব্যবহারও করে, তাহলেও পৃথিবীর কোনো ব্যক্তি এই কালেমার পতাকাকে নির্দিষ্ট সেই ব্যক্তির দিকে ইন্ডিকেট করে সেই ব্যক্তিরই যে এটা প্রতীক এই কথা বলে কালেমার পতাকাকে দমিয়ে রাখতে পারে না এবং কোনো মুমিন এটার পক্ষে কখনো অবস্থান করতে পারে না। প্রিয় দর্শক, বরঞ্চ আমাদের এই ঐক্যের প্রতীক, আমাদের এই একত্ববাদের প্রতীক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার যে প্রতীক রয়েছে, এই প্রতীকটাকে আমি মনে করি যে যেভাবে প্রশাসন বা সাধারণ জনগণ মার্চ ফর গাজা থেকে বিভিন্ন তৌহিদি জনতা ইসলাম প্রিয় ব্যক্তিদের থেকে ছিনিয়ে নিয়েছে, এটি সত্যি দুঃখজনক। আমরা এরপর থেকে যে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, মিটিং সব জায়গাগুলিতে আমরা অন্যান্য পতাকার সাথে এই পতাকাগুলি নিব। এ ব্যাপারে কোনো ধরনের সংকীর্ণতা আমাদের রাখলে চলবে না। আরেকটি বিষয়, সেটা আমাদের জন্য অত্যন্ত ভালো যে সেনাবাহিনীর একজন কর্নেল তিনি এ বিষয়ে তদন্ত করে তথ্য দিয়েছেন সাংবাদিকদেরকে যে না, আমরা এখনো পর্যন্ত কালেমা খচিত কোনো পতাকা কোনো ব্যক্তির কাছে পাওয়া গিয়েছে আর সেই ব্যক্তি কোনো জঙ্গি গোষ্ঠী, কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত রয়েছে এমন কোনো প্রমাণ আমরা পাইনি।
আসলে কালো পতাকাধারী হলেই যে সে জঙ্গি, এটা কিন্তু কোনো প্রমাণ আমরা এখনো পাইনি। শুধু কালো পতাকাধারী হলেই যে সে জঙ্গি সংগঠন, এটা আসলে মনে করার কোনো কারণ নেই। তবে এ বিষয়ে সেনাবাহিনী সোচ্চার আছে এবং আমি মনে করি গোয়েন্দা বাহিনী তারাও এ বিষয়ে তাদের কার্যকর জারি রেখেছে।
যেহেতু এমন কোনো প্রমাণ পাওয়া যায় নাই, সুতরাং কোনো মিছিল, মিটিং, কোনো যে কোনো জায়গাতে একজন মানুষ কালেমার পতাকাকে নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারে। সর্বশেষ কথা হলো এই যে প্রশাসন কি বলল না বলল, সাধারণ পাবলিক কি বলল না বলল, সারা পৃথিবীর কোনো মানুষ কি বলল না বলল, এটা আমার দেখার বিষয় নাই। যদি কোনো বিষয় ইসলামের আদর্শ হয়ে থাকে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হয়ে থাকে, সেই আদর্শ আমি একজন মুসলিম হিসাবে পালন করে, আমি একজন মুসলিম হিসাবে সেটা প্রতিষ্ঠিত করে আমার সেটা গর্বের কারণ আমি মনে করি। আল্লাহ তাআলা আমাদের সকলের ইমানি মজবুতি আমাদেরকে আরও অনেক বেশি বৃদ্ধি করে দিন। সকলেই আল্লাহর কাছে সেই কামনা করি, আমিন।